আজ আমি আপনাদের সাথে চটজলদি একটা বেগুনের রেসিপি শেয়ার করব। ওড়িশা স্টাইল দই বেগুন। মাত্র দশ মিনিটে রেসিপিটা তৈরি করা যায়। লাঞ্চ অথবা ডিনার যে কোনো সময় এটা আপনারা ভাত অথবা রুটির সাথে বানিয়ে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের কয়েকটা বেগুন নিয়ে বেগুনগুলোকে প্রথমে বেগুনের বোটাটা কেটে নিয়ে মাঝখান দিয়ে লম্বালম্বিভাবে দুফালি করে কেটে নিয়েছি। তারপর এভাবে কেটে নিচ্ছি। আপনারা এভাবে যদি না কাটতে চান তো লম্বালম্বিভাবে চার ফালি করেও কেটে নিতে পারেন। সব বেগুনের টুকরোগুলোকেই আমি এভাবে কেটে নিলাম। এরপরে বেগুনের টুকরোগুলোর মধ্যে আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিট মতো রেখে দেব। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো সব বেগুনের টুকরোগুলোর মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়ে দশ পনেরো মিনিট রেখে দেওয়ার পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম রিফাইন তেল। রান্নাটা আমি রিফাইন তেলে করছি। এরপরে বেগুনের টুকরোগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেব, বেগুনগুলো যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এক পিঠ ভাজা হয়ে গেলে ঢাকাটা খুলে আমি বেগুনগুলোকে সব উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে, লালচে রং ধরে গেছে। আবারও ঢাকা দিয়ে অপর পিঠটাও খুব ভালোভাবে ভেজে তেল থেকে বেগুনগুলোকে তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ সর্ষে, কারি পাতা, সামান্য একটু হিং দিয়ে ফোড়নটা ভেজে নেওয়ার পর ভেজে রাখা বেগুনের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে সব সাজিয়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটা বাটির মধ্যে এক কাপ টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন, বিট নুন, গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়ে গ্যাস বন্ধ অবস্থাতেই দইটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার হালকা হাতে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ওড়িশা স্টাইল দই বেগুন। মাত্র দশ মিনিট সময় লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে।